তৃণমূল সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে, বিস্ফোরক দাবি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। তৃণমূল সরকারটাই ক্যাজুয়াল হয়ে গিয়েছে। শুক্রবার বিকালে এমনই বিস্ফোরক দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালের বারোই ডিসেম্বর গৃহ সম্পর্ক অভিযানে বেরিয়ে বাড়ির কাছেই খুন হয়েছিলেন হালিশহর পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বিজেপি বুথ সভাপতি সৈকত ভাওয়াল। এদিন মৃতের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বলেন, সৈকতের ভাইয়ের একটা চাকরির ব্যবস্থা করা হয়েছে। পয়লা এপ্রিল থেকে ওর ভাই কাজে যোগ দেবে।
আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল। ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরি ব্যবস্থা করতে পেরেছি। তাই আজকে প্রোগ্রাম ছিল, এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো ও জয়েন করে যাবে। আশা করি আমরা তাকে ফেরত আনতে পারবো না, কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক, তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব। আর তার পরিবার যাতে বেঁচে থাক তার জন্যেও আমরা চেষ্টা করছি।
এরপর এদিন ক্ষোভের সঙ্গে বলেন, তৃণমূল পার্টি আর সরকারটা ক্যাজুয়াল হয়ে গিয়েছে। পুলিশ থেকে শুরু করে স্কুল, কলেজ, দমকল, হাসপাতাল, পুরসভা সর্বত্রই ক্যাজুয়াল কর্মী নিয়োগ করা হচ্ছে। এক বছর কিংবা ছয় মাস বাদে চাকরি আবার চলেও যাচ্ছে।
পুরো পার্টিটাই ক্যাজুয়াল আছে, এই সরকারটা ক্যাজুয়াল আছে। এখানে পুলিশ, ফায়ার ব্রিগেড, সাধারণ হসপিটাল, স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে, পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে। মানে পার্টিটা আর সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে, সেটাও থাকবে না। যখনই এক বছর ছ মাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে। এই পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করলেন, দলীয় কর্মী সৈকত খুনে অপরাধীরা শাস্তি পাবেই। তার কথায়, এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। শাসকের আইনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে, তবে সব কিছুর শেষ আছে। সন্দেশখালীতে যেভাবে মা বোনেরা অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, সারা বাংলা জুড়ে একদিন সন্দেশখালীর মতোই প্রতিবাদের ঝড় উঠবে।
দেখুন, শাস্তি দাবি করেছেন, প্রত্যেক মাই চাইবে, আমরাও চাইব। তার সময় লাগে, সময় অপেক্ষা করতে হবে। কেন এই এখানে তো শাসন নেই, পুলিশের শাসন নেই, এখানে গুন্ডার শাসন আছে, আইনের শাসন নেই, শাসকের শাসন আছে। এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে, কিন্তু সবার শেষ আছে। সন্দেশখালিতে এক মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে, সারা বাংলায় এদিন একদিন হবে।
দেরি হলেও কি দাদা সঠিক বিচার মিলবে?
দেখুন, বিচার আমাদের দেশে হয়, আইনের ব্যবস্থা বিচার হয়, আর সঠিকও হবে। যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না, তাহলে তারা ভুলে মূর্খের স্বর্গে বাস করছে।